ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। ভগবানের নামে সকলেরই অধিকার আছে। শিষ্য শ্রী শ্রী babamonir মুখে এক সময়ে কাম কাঞ্চন ত্যাগী জিতেন্দ্রীয় এক মহাপুরুষের গল্প শুনিয়াছিলেন, যথা: এক যুবতী বারবনিতা তিনটি সঙ্গী সমবিব্যবহারে কোনো এক মেলায় আমোদ প্রমোদ করিবার জন্য গমন করে, কিন্তু তাহার সঙ্গীরা সকলে একই দিনের মধ্যে উৎকট কলেরা রোগে আক্রান্ত হইয়া মারা যায়। বারবনিতা প্রাণ ভয়ে ভীতা হইয়া মেলাস্থল পরিত্যাগ করিয়া স্বগৃহাভিমুখে রওনা হইল। গৃহ হইতে কতিপয় মাইল দূরবর্তী রেল স্টেশনে যখন সে আসিয়া পৌঁছিল, তখন অনেক রাত্রি হইয়াছে। একে একে সকল যাত্রীরা রেলগাড়ি হইতে অবতরণ করিয়া যার যার গন্তব্যস্থানে চলিয়া গেল। সঙ্গীহীনা নারী একাকিনী স্টেশনের প্ল্যাটফর্মে ভয়ে জড়সড় হইয়া বসিয়া রহিল। চতুর্দিকে খোলা মাঠ, জনমানব নাই, ট্রেনও চলিয়া গিয়াছে। একাকিনী এক রূপসী যুবতীকে দেখিতে পাইয়া স্টেশনের কর্মচারীরা এক একবার আসিয়া রমণীকে নানাভাবে খাতির জানাইয়া আত্মীয়তা পাতাইতে চেষ্টা করিতেছিল এবং ধীরে ধীরে এক একটা করিয়া স্টেশনের সমস্ত আলো নিবাইয়া দিতেছিল। ইহাতে তাহার বরং ভয় বৃদ্ধি পাইতেছিল। অনেকে মনে করে যে যাহারা বেশ্যাবৃত্তি করিয়া খায় তাহাদের বুঝি সম্ভ্রম জ্ঞান নাই, কিন্তু প্রকৃত প্রস্তাবে তাহা নহে। নিজ বৃত্তির অনুরোধে যখন সে নরক পঙ্ক অঙ্গে মাখে, তখন সে যতই লজ্জাহীনা পাপীয়সী হোক না কেন, কিন্তু বেশ্যার মধ্যেও তো সর্বভূতের যিনি জননী, সেই আদ্যাশক্তি মহামায়া স্নেহরূপে, লজ্জারূপে, বুদ্ধিরূপে, হৃদয়বত্তারূপে, বিবেকরূপে, সুরুচিরূপে এবং সুনীতিরূপে বিরাজ করিতেছেন। তাই অন্য সময়ে তার ভিতরে কুলবতী নারীদের মতোই স্বাভাবিক পবিত্রতা বুদ্ধি, সম্ভ্রম বুদ্ধি ও সতীত্ব বুদ্ধি অল্পবিস্তর জাগরূক থাকেই।
এইদিকে ইহার পূর্ববর্তী এক ট্রেনে হিতলাল নামে এক পরিব্রাজক মহাপুরুষ সেই স্টেশনে অবতরণ করিয়াছিলেন। কিন্তু আকাশের ঘনঘটাচ্ছাদিত দুর্যোগসূচক অবস্থা দর্শনে রজনীযুগে পথ পর্যটন অনুচিত ভাবিয়া কম্বল মুড়ি দিয়া স্টেশনের এক অন্ধকার কোণে নিদ্রা যাইতেছিলেন। নিস্তব্ধ নিশীথে রেল কর্মচারীদের ঘন ঘন পাদুকার শব্দে এবং মাঝে মাঝে ভয়ার্ত নারীকণ্ঠের করুণতায় তাহার নিদ্রাভঙ্গ হইল। নিমেষের মধ্যেই তিনি ব্যাপারটা অনুমান করিয়া লইতে পারিলেন এবং রমণীর নিকটে আসিয়া দেখিলেন একজন রেল কর্মচারী একটি প্রকোষ্ঠের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া কি বলিতেছে এবং রমণী দৃঢ়কণ্ঠে শুধু না না বলিতেছে। মহাপুরুষ বলিলেন, মা, তুমি ভয় পাইয়াছ? ভয় কি মা? এই তো আমি আছি তোমার সন্তান, তোমার জন্য কি করা প্রয়োজন আদেশ করো, আমি তার জন্য প্রাণ পর্যন্ত দান করিতে প্রস্তুত রহিলাম। রেল কর্মচারীটি অপ্রত্যাশিত মনুষ্য সমাগমে কিংকর্তব্য বিমূঢ় হইয়া স্থান ত্যাগ করত অফিস ঘরে প্রবেশ করিয়া অপর একজন কর্মচারীর সহিত কিয়ৎকাল কি পরামর্শ করিল। তৎপরে ফিরিয়া আসিয়া মহাপুরুষকে রুক্ষকণ্ঠে জিজ্ঞাসা করিল, এই তুম কোন হ্যায়? মহাপুরুষ বলিলেন, হাম সাধু হ্যায়, মুসাফির হ্যায়, নারী জাতি কা রক্ষক হ্যায়। রেল কর্মচারী বলিল, এখানে তুই কি চাস? মহাপুরুষ বললেন, কিছু চাই না বাবা, শুধু রাত্রিটা এখানে থাকব। রেল কর্মচারী বলল, নিশ্চয়ই তুই চোর, আজকাল স্টেশনে বড় চুরি হইতেছে, এসব তোদেরই কাজ, তোদের যন্ত্রণায় যাত্রীরা অতিষ্ঠ হইয়া উঠিয়াছে, ভাগশালা এখনই, নহিলে পুলিশে দেব। মহাপুরুষ বললেন, চোর হই আর ডাকুই হই, আজ রাত্রিতে আর কোথাও যাইতেছি না, পুলিশেই দাও আর জেলেই দাও, কাল ফজির হইবার পূর্বে বান্দা তোমাদের আশ্রয় ছাড়িবে না। ডাং মারো আর লাথি মারো, বান্দা তোমাদের গোড় ধরিয়া পড়িয়া থাকিবে, কিছুতেই মাইজিকে একাকিনী ফেলিয়া যাইবে না। তখন রেল কর্মচারী সেই রমণীকে বুঝাইতে আরম্ভ করিল, নিশ্চয়ই এই লোকটা সাধু বেশি চোর, ইহার উপর ভরসা করিয়া যেন শেষে রমণী নাস্তানাবুদ না হয়।
ইহার সঙ্গে গেলে যে বিপদ ঘটিবে না তা কে জানে। মহাপুরুষ বললেন, আমার সঙ্গে তোমাকে আসিতে হইবে না মা, তুমি স্টেশনের যে কোনো স্থানে ইচ্ছা নিশ্চিন্তে অবস্থান করো। আমি সমস্ত রাত্রি স্টেশনে টহল দিয়া বেড়াইব আর ভজন গাহিব যতক্ষণ না সূর্যোদয় হইতেছে। নিশ্চিত জানিও, তোমার সন্তান প্রাণ গেলেও তোমাকে পরিত্যাগ করিবে না। রেল কর্মচারী অগত্যা প্রস্থান করিলেন। মহাপুরুষ টহল দিয়া বেড়াইতেছেন আর গুনগুন করিয়া ভজন গাহিতেছেন। এমন সময় রমণী ডাকিল, বাবা। মহাপুরুষ কাছে আসিয়া বললেন, কি মা? রমণী বলল, আমার বড়ই ভয় করিতেছে, আপনি কাছে আসিয়া কোথাও বসুন। মহাপুরুষ বললেন, ভয় কিসের? আমি তো কাছে কাছেই আছি মা। বিশ্বাস করো, আমি দূরে থাকিয়াও কাছে থাকিতে পারি, সেই শক্তি আমার আছে। রমণী তখন নিজের পতিতা জীবনের পরিচয়টুকু গোপন করিয়া বাকি সকল ঘটনা বিবৃত করিয়া বলিল, কলেরায় মৃত তিন তিনটা লোকের প্রেতাত্মা যেন আমাকে ঘিরিয়া দাঁড়াইয়াছে, আর এক একবার মনে হইতেছে স্টেশনের বাবুরা বুঝি এই আসিল সদল বলে আক্রমণ করিতে। মহাপুরুষ বলিলেন, ওসব তোমার মনের ভ্রম ছাড়া আর কিছু নয়। তুমি বসিয়া বসিয়া ভগবানের নাম করিতে থাকো। ভগবানের নাম পরম অভয়দাতা। নাম করো মা, ভয় দূরে যাইবে। রমণী স্বল্পকাল চুপ করিয়া থাকিয়া আর্দ্র কণ্ঠে বলিল, কিন্তু আমার যে বাবা ভগবানের নাম করিবারও অধিকার নাই। মহাপুরুষ বললেন, সে কি কথা মা? ভগবানের নাম যে সর্বজীবের সম্বল, তার নামে সকলের সমান অধিকার। এ অমৃতে দেবাসুর দৈত্য দানবের বিচার নাই। রমণীর কণ্ঠ আরও আর্দ্র হইল। সে বলিল, বাবা, বাবা, যদি জানিতেন আমি কে, তাহা হইলে আমার সহিত বাক্যালাপ করিবারও আপনার প্রবৃত্তি হইত না। আমার মূর্তি দর্শনকে পাপজনক মনে করিয়া ঘৃণায় দূরে সরিয়া যাইতেন। আমি অতি ঘৃণিতা নারী, অতি। মহাপুরুষ বললেন, তোমার সম্ভ্রম জ্ঞান ও কথাবার্তার রকম সকমে তোমাকে আমি অতি পবিত্র স্বভাবা শিক্ষিতা মহিলা বলিয়াই মনে করিয়াছি, কিন্তু তুমি যদি তাহা নাও হইয়া থাকো তাহাতেও কিছু আসে যায় না। তুমি ভালো হও মন্দ হও, সর্বাবস্থায় আমার মা। আমার চক্ষে জগজ্জননী মহাশক্তিতে আর তোমাতে ভেদ নাই। তুমি যেই হও আর যাই হও, পুনরায় বলি, ভগবানের নামে তোমারও পরিপূর্ণ অধিকার, শাশ্বত অধিকার, অবিনাশী অধিকার। রমণী কতক্ষণ চুপ করিয়া বসিয়া বসিয়া ভগবানের নাম করিতে চেষ্টা পাইল। তৎপরে বলিল, 7 বৎসর বয়সে যখন বিধবা হই, তখন কুলগুরু এক মন্ত্র দিয়া গিয়াছিলেন। এখন তাহা ভুলিয়া গিয়াছি, কিছুতেই স্মরণে আসিতেছে না। মহাপুরুষ তখন স্নিগ্ধ কণ্ঠে বলিলেন, তার জন্য ভাবনা কেন মা, আমি তোমাকে ভগবানের নাম শুনাইব। তৎপরে মহাপুরুষ সেই অজ্ঞাত কুলশিলাকে দীক্ষাদান করিয়া বলিলেন, আজ হইতে মা জগৎ সংসারে নির্ভয় হও, এই মহানামে নির্ভর করো। জীবনের সকল জটিল বন্ধন এই নামের মধ্য দিয়াই খুলিয়া যাইবে। যে দুঃখকর জীবন বহন করিয়া বেড়াইতেছ, নামের মধ্য দিয়া সেই জীবনের গতি আপনা আপনি ফিরিয়া যাইবে। কোনো চেষ্টা, যত্ন বা পুরুষকারের প্রয়োজন হইবে না, শুধু নাম করিয়া যাও। রমণী জিজ্ঞাসা করিল, বাবা, আপনার সঙ্গে আবার কবে দেখা হইবে? মহাপুরুষ বললেন, ইহাই আমার সহিত তোমার প্রথম এবং শেষ দেখা। কিছুক্ষণ পরে শেষ রাত্রির ট্রেনে স্থানান্তরে গমনেচ্ছু যাত্রীরা আগমন করাতেই স্টেশন জনকোলাহলে মুখরিত হইয়া উঠিল। মহাপুরুষ যখন লক্ষ্য করিলেন রমণীর নিতান্ত পরিচিত কতিপয় ব্যক্তি আসিয়া তাহার মুখে তাহার নিঃসঙ্গতার বিষয় অবগত হইয়া তাহাকে নিজেরাই গিয়া গৃহে পৌঁছাইয়া দিবার জন্য সম্মত হইল, তখন মহাপুরুষ সকলের অগোচরে স্টেশন ছাড়িয়া প্রস্থান করিলেন। শিষ্য এই কাহিনী উল্লেখ করিয়া বলিলেন, আপনার কথিত এই ঘটনার মূল কথাই তো হল এই যে ভগবানের নামে সকলেরই অধিকার আছে। তবে ছাত্র সম্প্রদায় দোষ করেছে কি? হরি ওম।